আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছাদে এসে তো অবাক হয়ে গেছি। আগে আলিফ ছাদে উঠেছিল, ও আবার ব্যাক করে আমাকে এই সুসংবাদটা জানিয়েছে যে আজকে ফুল ফুটবে। তো হচ্ছে আজকে খুব বেশি ভালো লাগছে গাছগুলি, মানে ফুলগুলি ফুটবে এটা দেখে যে গাছটা আমার নষ্ট হয়নি, ফাইনালি ফুলগুলি ফুটলো, যদিও পরিমাণে অনেক কম। এই যে এতটুকু হচ্ছে গোড়াটুকু ড্রাগন, আর বাকিটা কিন্তু পুরোটাই ফুলের কলি। তাহলে একটিবার ভাবুন যে ফুলটা কত বড় হবে। অনেক সুন্দর ফুলগুলি, যদিও কিছুক্ষণের জন্য থাকে, রাত্রে থাকে, দিনের বেলা থাকে না, এই জন্য সবাই দেখতে পায় না। আর প্রচুর পরিমাণে ঘ্রাণ আছে, তীব্র একটা ঘ্রাণ। আর আজকে রাত্রে এটার পরাগায়ন হবে। তো হচ্ছে এটা গতকালকার ভিডিও, আমার ব্যস্ততার কারণে, নেট সমস্যার কারণে শেয়ার করা হয়নি। এদিকে করলাটা বড় হচ্ছে, আর এখানে চাল কুমড়াটা মোটামুটি বড় হচ্ছে, খুব একটা বেশি বড় হচ্ছে না। আর এদিকে লাউ শাক কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। গিয়ে <clears throat> আমি কখন লাউ শাক খাই আপনাদের সেটা বলি, কেন বললাম উপযুক্ত হয়ে গেছে। আমার কিন্তু লাউ যখন গাছে ধরে যায়, পরাগায়ন হয়ে যায়, যে আমি বুঝি যে এই লাউগুলি আমার হবে, তখন কিন্তু আমি লাউ শাক কেটে খাই, তার আগে কিন্তু খাই না। এর আগে যদি লাউ ধরার আগে যদি শাক খেয়ে ফেলি তাহলে কিন্তু লাউ ঠিকমতো আসবে না, হয়তো বা আসতেও পারে আবার না আসতেও পারে, তো দু ভরসায় থাকতে হবে। এর জন্যে আমি কখনোই আগে খাই না, সবসময় লাউ ধরার পরে খাই। এতে হচ্ছে লাউগুলিও ভালো মতো বড় হয়, আবার আমার শাক খাওয়া হয়, একসাথে দুটো কাজই হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে হচ্ছে লাউ শাক খাওয়ার আর লাউ খাওয়ার। লাউ ধরার পরে তারপরে শাকগুলি কেটে খাবেন। আর দু একটাও ডোকা অবশ্যই রাখবেন, যেন হচ্ছে মানে বাড়ে আর পরবর্তীতে পরাগায়নের কাজে লাগে। এই যে এগুলি হচ্ছে কালকে পরাগায়ন করেছিলাম, গত পরশু পরাগায়ন করেছিলাম। তো এগুলি পরাগায়ন হয়েছে, জানি না কোনটা রেখে কোনটা কাটবো। চারটা পরাগায়ন আছে, দেখি হচ্ছে দু একদিনের ভিতরেই কমিয়ে ফেলবো, না হলে কিন্তু এতগুলি হবে না, সবগুলি দেখা তারা বেঁকা চাল কুমড়ার মতো হবে। টবের গাছে সবসময় আপনারা খেয়াল রাখবেন এক দুইটি লাউ রাখতে কিংবা চাল কুমড়া রাখতে, তাহলে কিন্তু ভালো মতো বড় হবে, বেঁকা তেরা হবে না। আর যদি আপনার কাছে খাবারের পরিমাণ খুব বেশি থাকে, মাটির পরিমাণ অনেক বেশি থাকে, তাহলে বেশি রেখে দেখতে পারেন। তবে আমার গাছে কিন্তু এক দুইটারই হয়, আর প্রায় সবারই দেখি যে একটা দুইটাই হয়, বাকিগুলি তেরা বেঁকা কেমন যেন মানে খাওয়ার উপযুক্ত থাকে না, এর জন্যে আমি কখনো বেশি রাখি না। তো এদিকে ভাবলাম যে লাউ শাকের সাথে একটু চাল কুমড়া শাক হচ্ছে একটু মিক্স করে কাটি, যেহেতু আছে রেডি হয়েছে খাওয়ার মতো, খেতে হবে, না হলে কেটে ফেলতে হবে, এর জন্য একসাথে নিয়ে নিলাম। তবে নিয়ে কিন্তু বেশ ভালো করেছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল একসাথে শাক মিলিয়ে, লাউ শাক, চাল কুমড়া শাক আর পুঁই শাক মিলিয়ে কিন্তু অনেক মজা হয়েছিল খেতে।
তো আপনারা আপনাদের সংগ্রহে যদি থাকে শাকগুলি, তো আপনারা একসাথে মিক্স করে রান্না করে খেতে পারেন, অনেক মজা হয় খেতে। আর আমি নিরামিষই বেশি পছন্দ করি শাক খেতে, আমিষ জাতীয় কোনো কিছু দেই না, হয়তো বা মাঝে মধ্যে খুব কম পরিমাণে দেই, মাঝে মধ্যে দেই, তাছাড়া সবসময় নিরামিষটাই খাই। আর এই চাল কুমড়াটা দেখেন তুলনামূলকভাবে কিন্তু কম বড় হচ্ছে, এর কারণ আপনাদের দেখাই। এইখানে কিন্তু হচ্ছে চাল কুমড়ার ডোকা, আর তার ঠিক এক পাতা নিচেই আবার ওইখান থেকে একটা শাখা বের হয়েছে। আর শাখাটা কিন্তু বেশ বড় সড়ো এবং মোটা সোটা, যার কারণে সব পুষ্টিগুলি গাছের এই শাখা খেয়ে নিচ্ছে, এজন্য ঠিকঠাক মতো চাল কুমড়াটা বড় হচ্ছে না। আমি যদি এর আগেই ভেঙে ফেলতাম তাহলে কিন্তু আমার চাল কুমড়াটা বেশ ভালো বড় হতো। যেহেতু গাছে এটা প্রথম, মানে ধরার পরে এটা হচ্ছে আছে বড়, আর তাছাড়া একটা আছে ছোট, এই জন্য প্রথম বললাম। তো আপনারা চেষ্টা করবেন চাল কুমড়া কিংবা লাউ ধরার পরে এইগুলি হচ্ছে কেটে ফেলা ছোট ছোট অবস্থায়, এত বড় করবেন না, তাহলে কিন্তু লাউ বা সবজি ঠিকমতো বড় হবে না। আমি এভাবেই আমার গাছের শাক এবং সবজি একসাথে খেয়ে থাকি। আপনাদের যদি এই ট্রিক্সটা ভালো লাগে তো অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন এভাবে করার। আর এই করলাটা দেখেন কেমন যেন দেখতে, আমার কাছে খুব একটা ভালো লাগে না। তবে এই যে এই জাতের করলাগুলি খুব ভালো লাগে, চোখা মানে খোঁচা খোঁচা থাকে, কাটা কাটা, আমার অনেক ভালো লাগে। এই বড়টা দেখেন কেমন যেন প্লেন, কেমন যেন দেখতে, ওইটা আর ছোটোটার এটা কিন্তু এক জাতের। আর হচ্ছে আপনাদের বলি, যেহেতু এর আগেও শেয়ার করেছি, আমার এই যেই চাল কুমড়াটা গাছটার গোড়ায় যে বিষাক্ত কোনো কিছু দিয়েছিল, ওইখান থেকে চাল কুমড়া গাছটা আমি বাঁচাতে পারিনি। মাত্র চাল কুমড়া ধরা শুরু করেছিল, ছোট ছোট জালি এসেছিল, আর সে অবস্থাতেই কিন্তু আমার গাছটা মারা গেছে। আমি কোনোভাবে বাঁচাতে পারিনি। অনেক চেষ্টা করেছি, অনেক পানি দিয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু কোনোভাবেই হয়নি। তো আসলে আমার ওই গাছের চাল কুমড়া রিজিকে ছিল না, এই জন্যে আমার গাছটা মারা গেছে। মানুষ ওছিলা মাত্র, যে মানুষ ক্ষতি করেছে এটা একটা ওছিলা, আমার রিজিকে ছিল না, এটাই আর কি। এই যে আমার চাল কুমড়া শাক কিন্তু কাটা শেষ, লাউ কাটাও শেষ। এবার আমি কয়েকটা পাতা নিয়ে নিব। আর যদি আমি একটু পাতা নিই তাহলে একটু খেতে ভালো লাগবে, আর না হলে কিন্তু দেখা যায় যে ডোগা ডোগা হয়ে থাকবে, মানে ডাটা ডাটা। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে এক্সট্রা পাতা নিয়ে নিতে, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আর হ্যাঁ, অবশ্যই গোড়ার দিকে যে বাড়তি পাতা, বুড়ো পাতাগুলি আছে সেগুলি ছিঁড়ে ফেলার চেষ্টা করবেন, ওইগুলি কিন্তু কোনো কাজে দেয় না, ওগুলি হচ্ছে গাছের বরঞ্চ একটু ক্ষতি হয়। এজন্য আমি সবসময় কেটে ফেলি, যদিও আজকে এগুলি শাকের জন্য কাটছি। তবে গোড়ার পাতাগুলি কিন্তু শাক খাওয়ার উপযুক্ত থাকে না, ওইগুলি হচ্ছে বয়স্ক হয়ে যায়, শক্ত থাকে, পাকা পাকা, ওগুলি ফেলে দেই কেটে। তো এগুলি হচ্ছে সবসময় করি। আর শাক কাটার পরের মুহূর্তে কিন্তু আমি পাতাগুলি ছিঁড়ে ফেলেছি, আপনাদের সাথে এটা শেয়ার করা হয় নাই।
তো আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এখন 6 মিনিট 20 সেকেন্ডের উপরে চলছে, তো বেশ কিছু সময় পার হয়ে গেছে। আর এই যে দেখেন শাক কাটতে যেয়ে কিন্তু একটা লাউ কেটে ফেলেছি, আর ইচ্ছা করেই কেটেছি। এই লাউটা হচ্ছে হবে না, যেহেতু আমার এখন পরাগায়ন করা আছে এর জন্যে কিন্তু এটা হবে না, আর কেটে ফেলতেই হতো, পরাগায়ন করতাম না। এখানে থেকে আমি কিছু চাল কুমড়া শাকও কেটে নিব, আর তারপরে কিন্তু কয়েকটা আমার হচ্ছে গাছের পুঁই শাকের পাতা নিয়ে নিব। আর পুঁই শাক সম্বন্ধে আপনাদের কি আর বলবো, পুঁই শাক তো কী সুন্দর হচ্ছে আমার ছাদ বাগানে, আর কিভাবে হচ্ছে সেটা তো আপনার সাথে শেয়ার করি। আর এই যে দেখেন আমি কিন্তু একটা মিস্টেক করে ফেলেছি, এই ধারালো কেচিটার আগা লেগে গেছে, মানে খোঁচা লেগে গেছে, তবে অবশ্য কিছু হবে না, সামান্য একটু স্পট পড়বে, তাছাড়া কিন্তু কিছুই হবে না। তো এইদিকে চাল কুমড়ার পাতাগুলি নিয়ে এবার কিন্তু আমি আমার গাছের পুঁই শাকের পাতা নিব। আর পুঁই শাকের পাতা দেওয়াতে কিন্তু আরও বেশ মজা হয়েছিল। আর এই যে দেখেন কতগুলা শাক আমি কেটে নিয়েছি। আসলে নিজের গাছে যখন ইচ্ছা তখন খেতে চাই। আজকে কিন্তু আমি রাত্রেবেলা রান্না করব, দুপুরে আজকে খাবারটা মজা হয়েছিল না, যার কারণে আমি আজকে রাত্রে শাক রান্না করব। মাছ রান্নাও মজা হয়েছিল না, আর ডিম তো ডিমই। তো এর জন্যে হচ্ছে শাক নিতে এসেছি বিকালবেলাতে, তো ভাবলাম আজকে মিক্স করে নিয়ে যাই। তো দেখেন কত বড় বড় পুঁই শাকের পাতাগুলি হয়েছে। তো এখান থেকে অল্প কয়েকটা পুঁই শাকের পাতা নিয়ে নিব। আর এই শাক উঠাতে উঠাতে তুলতে তুলতে কিন্তু ওর বাবার, আলিফের বাবার কথা মনে পড়লো যে ওর বাবা বলেছিল যে ভাড়াটিয়াকে পুঁই শাক দিতে। তো এর জন্যও কিন্তু পুঁই শাকও অল্প কিছু, মানে যতটুকু দেয়া যায় ঠিক সেই পরিমাণে কেটে নেব। আর প্রচুর কিন্তু পুঁই শাক খাওয়া হচ্ছে আমার, আর চিকন চিকন না, আপনারা দেখলেই তো বুঝতে পারবেন, যারা রেগুলার দর্শক তারা তো জানেনই কত সুন্দর মোটা মোটা একদম ফ্রেশ কচি কচি পুঁই শাক। আমার কিন্তু অনেক ভালো লাগে পুঁই শাক। আর এই যে দেখেন এ ফাঁকে কিন্তু আমি কেটেও নিয়েছি। আমার কেন জানি লাল পুঁই শাকটা খেতে অতটা ইচ্ছা করে না, আমার কাছে সবুজটাই বেশি আকর্ষণীয় লাগে, লালটা লাগে না। এই জন্য আমার ভাইজি আপাকে আমি লাল শাকটাই দিলাম। আর হচ্ছে আমি সবুজ দু একদিন পরে সবুজ শাক কাটবো। তো এই যে দেখেন কতগুলা শাক হারভেস্ট করেছি।